নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Better Begining by Priyanka য় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে আমি আমার একটা সাধারণ রবিবারের সারাদিনের রুটিন শেয়ার করব। তো চলো প্রথমেই শুরু করা যাক আমাদের ব্রেকফাস্ট দিয়ে। রবিবার আমাদের ব্রেকফাস্টটা একটু কেনাই খাওয়া হয়, কোনো দিন বা পুরি আনা হয়, কোনো দিন আজকে চপ আনা হয়েছিল। তো আমরা সবাই মিলেই একসাথে মেখে চপ মুড়ি খাবো। এদিকে মেয়ের তো এক্সাম স্টার্ট হয়েছে, অ্যানুয়াল এক্সাম, কালকে ওর কেমিস্ট্রি পরীক্ষা রয়েছে, ও তাই জন্য এদিকে পড়ছে। আমি বললাম চলে আয়, সবাই মিলে আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার তুই পড়বি। তো এই যে দেখো এখানে মুড়ি মাখা চলছে চপ দিয়ে। তারপরে আমরা চপ খেয়ে আমি আবার পরের আমার কাজগুলো আরম্ভ করব। আজ আমি রান্না করব দেশি মুরগির ঝোল। তো আমি ক্যাপশানে লিখেই দিয়েছি এই রেসিপিটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভালো করে মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এর সাথেই আমার সারা সপ্তাহের যে মাছগুলো, একটু ভেটকি মাছ, একটু কাটা মাছ, মাছের মুড়ো, চিংড়ি মাছ আর একটু রয়েছে মোরলা মাছ, সব ভালো করে ধুয়ে বেছে ওগুলোকে ফ্রিজিং করে দিয়ে তারপরে আমি মাংসটা বসাবো। আর এদিকে সবজিগুলোকেও ভালো করে ধুয়ে বেছে তুলে রাখতে হবে, আলু পেঁয়াজ সবই রয়েছে। তো চলুন এবার মাংসটা রান্না করতে শুরু করি, তারপরে টুকটুক করে ওই কাজগুলো সারবো। এদিকে মাংস রান্না করার জন্য সমস্ত জোগাড়ই আমার রেডি। আলু কেটে নিয়েছি, এদিকে তিনটে বড় বড় পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর রেগুলারের মশলাগুলো পাশে রেখেছি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। কিন্তু আমার মেয়ে আর বর যেহেতু তেজপাতা একদম পছন্দ করে না তরকারিতে দেওয়া, তাই জন্য আমি তেজপাতাটা দিইনি, শুধুই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়েছি। কিন্তু আপনারা অবশ্যই তেজপাতা দেবেন, ওতে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু দানা চিনি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আর একটু পরে দিলেও অসুবিধা নেই, বাট আমি দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু নরম হয়ে গেছে যেই দেখুন তেলের মধ্যে পেঁয়াজটাও একদম সুন্দর বাদামি রং এসে গেছে। আর তখনই আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা দিয়ে এবার একটুখানি আমি এই পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব। এই যে দেখো নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখবে সুন্দরভাবে পাশ দিয়ে যেই তেল ছাড়ছে, তখন এবার দিয়ে দেবো আমি রেগুলারের মশলাগুলো। একটু ভালো করে নাড়াচাড়া করার পরেই দেখবে বেশ সুন্দরভাবে তেল বেরোচ্ছে মশলা থেকে। তখন এবার আমি এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর আমরা একটু ঝাল বেশি খাই তাই চার পাঁচটা কাঁচা লঙ্কার সাথে দু চামচ গুঁড়ো লঙ্কাও দিয়েছি। কিন্তু তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এই লঙ্কা গুঁড়ো ইউজ করবে। যদি কাঁচা লঙ্কা দিয়ে থাকো তো এই গুঁড়ো লঙ্কা কম ইউজ করবে। আর কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এইগুলো কিন্তু আমার ঘরে তৈরি করা। ঘরে তৈরি করা ধনে জিরে গুঁড়ো দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তার ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব সুন্দর হয়। তো এই যে দেখো, এই যে আমার মোটামুটি কষানো হয়েই এসছে, ভালোভাবে কষে গিয়ে তেল ছেড়ে গেছে একদম মশলা থেকে। এবার আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেই আস্তে আস্তে কড়াইতে তুলে দিচ্ছি। আমার এখানে এক কেজি দুশো মতো মাংস ছিল, তাই জন্য সেই অনুযায়ী আমি পেঁয়াজ, টমেটো বা মশলা পরিমাণ মতো নিয়েছি। তোমরা যে যতটা নেবে তো মাংস নেবে সেই অনুযায়ী কিন্তু তোমরা মশলাটা ইউজ করবে। তো চলো এই মাংসগুলো কড়ার মধ্যে ছেড়ে দিয়ে তারপরে এবার পরিমাণ মতো করে নুন দেবো। আগে মশলায় নুন দিলে নুনটা খড়ে যেতে পারে, তাই জন্য আমি মাংসটা দিয়ে তারপরে দেখো নুন দিচ্ছি। এবার নুন দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব। একটু কড়াইটা সরে যাচ্ছিল, আমি আসলে এক হাতে ফোন ধরেছিলাম তো তাই জন্য অসুবিধা হচ্ছিলো নাড়তে। তারপর ফোনটাকে আমি এক জায়গায় স্ট্যান্ডিংয়ে রেখে একটু সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরলাম। আসলে এই কড়াইটা কিন্তু লোহার কড়াই তো, তাই জন্য এরকম কালো দেখতে। এটা কিন্তু এরকম নোংরায় কালো হয়নি, এটা লোহার কড়াই বলে পেটানো কড়াই, যেহেতু মাছ ভাজলে পড়ে না, ছাড়াতে সুবিধা হয়, তাই আমি সবসময় রেগুলারের রান্নাগুলো এই কড়াইতেই রান্না করি। আর এই কড়াইয়ের লোহার কড়াইতে রান্না করলে টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। এই যে দেখো কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি একটু পরেই দিই, তাতে গন্ধটা বেশ সুন্দর ছাড়ে। তোমরা চাইলে রেগুলার রেগুলারের মশলাগুলোর সাথেও ধনে গুঁড়োটা অ্যাড করে দিতে পারো। তো দেখো আমি এবার ভালো করে মাংসটাকে কষাচ্ছি, প্রায় আধ ঘন্টা ধরে চাপা ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়েছি। আমি কিন্তু কোনো রকম জল দিইনি, একদম শুকনোভাবে কষাচ্ছি। তো এই কষা মাংসটা আমার মেয়ে খুব ভালোবাসে, তো বারবার এসে তাই জন্য বলছে মা একটু কি কষা মাংস দেওয়া যাবে? কিন্তু এই মাংসটা কি বলো তো কষা একটু শক্ত থাকে, একটু সিটি না দিলে মাংসটা ঠিক খাওয়া যাবে না। ওই জন্য আমি বললাম ঠিক আছে মাংসটা হয়ে যাক তারপরে তোকে আমি দেবো। এই যে দেখো এবার আলুগুলো দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে আমি কড়াইতে পুরো মাংসটাকেই তুলে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই মাংসটা একটু ঝোলঝোলই খেতে ভাল লাগে, তাই একটু বেশি করেই জল দিয়েছি। এবার কুকারে দুখানা মতো সিটি দিয়ে নেবো। সিটি দিয়ে নামিয়ে প্রথমেই আলুগুলোকে তুলে নিয়েছি, নইলে গরম ঝোলে আলুগুলো আস্তে আস্তে গলে যাবে। তারপরে সেই ঝোলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি, যেটা আমি স্কিপ করে গেছি ক্যামেরায় তুলে রাখতে, আর দিয়ে দিলাম অনেকটা বেশ গুঁড়ো গরম মশলা। তারপরে আমি ভালো করে হাতা দিয়ে এটাকে নেড়ে আবার একটু দশ মিনিট চাপা দিয়ে রাখবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা মাংসর সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তো চলো এবার আমাদের খাওয়ার টাইমও হয়ে গেছে। আজকে এই মাংস ছাড়াও করেছিলাম একটু ছোটো মাছের শিম আলু দিয়ে চচ্চড়ি।
আর এখানে মাংস তো রেডি আছে, মেয়েকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে ও খাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এবার খেতে বসেছি। এই একটা দিনই তো একসাথে খাওয়া দাওয়া করা হয়, নাহলে অন্য দিন তো কাজে চলে যায়, আর মেয়েও থাকে না, ও স্কুলে চলে যায়। তাই এই দিনটা একটু গল্প করে আরাম করে খাওয়া এই আর কি। খাওয়া হয়ে যাওয়ার পরে এবার চলে এসেছি, সবারই যেটা রুটিন থাকে একটু ফল খাওয়া। এদিকে একটু আঙুর, বেদানা আর আপেল নিয়ে নিয়েছি, এগুলো আমরা তিনজনে মিলে খাবো। আমার মেয়ে আঙুর খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য আঙুরটা ওকে একটু রোজই দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখুন, আমি ওদের ফল কেটে দিয়ে গিয়ে বাসনপত্রগুলো একটু গোছাচ্ছিলাম, দেখি আঙুর তার খেয়ে শেষ করা হয়ে গেছে। আর এদিকে বেদানা আর আপেলগুলো রয়েছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এদিকে চলছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, তো এই ম্যাচটাই আজকে দুপুরবেলা দেখব। মেয়ে ওদিকে একটু শুয়ে পড়বে, আর কারণ ওর তো আবার বিকেলে উঠে পড়তে হবে। এদিকে ম্যাচ দেখতে দেখতেই আমরা সবাই কখন একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুমিয়ে পড়তে আবার বিকেল থেকে উঠে ভ্লগটা শুরু করছি। বিকেলে উঠে সন্ধে দিয়ে ঘরের টুকিটাকি কাজ শেষ করেই দেখি বাজে ছটা চল্লিশ। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর আমার বর দেখি বিকেলবেলা গিয়ে একটু সিঙ্গারা এনেছে। আমাদের এখানে মা কালীর দোকানের একটা সিঙ্গারা পাওয়া যায়, মা কালী একটা মিষ্টির দোকানের সিঙ্গারা। সিঙ্গারাটা ভীষণ টেস্টি হয়, আমরা প্রায় রবিবারই এই সিঙ্গারাটা এনে খাই, খুব ভালো লাগে খেতে। তো চলুন, সিঙ্গারা আর চা সহযোগে রবিবারের সন্ধ্যেটা একদম জমে উঠবে। তার সাথে চলছে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ইন্ডিয়ার ব্যাটিং এবার আরম্ভ হবে, আর আমরা তার সাথেই খাবো চা আর সিঙ্গারা, আর একটু গল্প তো করবোই। মেয়েকে বলছিলাম যা তুই গিয়ে অন্য ঘরে গিয়ে বসে পড়, কিন্তু ও না কথা শুনবে না, ও সেই এ ঘরেই টিভি চলবে, ও এই ঘরেই বসে আমাদের সামনেই পড়বে। তো ঠিক আছে, কী আর করা যাবে। এবার আমি চা সিঙ্গারা রেডি করে চলুন এবার সবাই মিলে খাওয়া যাক আর একটু গল্প করে নেওয়া যাক, তারপরে আবার ঘরের বাকি কাজগুলো সারবো। আমি পরের দিন সকালে রান্না করব পুঁই শাক, যেহেতু আমাকে অনেকটা সকালেই রান্না বসাতে হয়, তাই জন্য আমি একটু চেষ্টা করি আনাজপত্রগুলো যেগুলো একটু কাটতে টাইম লাগে সেগুলো একটু আগের দিন কেটে রাখা, যেমন এই শাক বা কোনো দিন কচু টচু হলে এইসব জিনিসগুলো আমি আগের দিনই ছাড়িয়ে সুন্দর করে কেটে বেছে রাখি, পরের দিন জাস্ট ধুয়ে রান্না করে নিলে অনেকটা টাইম সেভ হয়। আর সময়, আর যেহেতু এখন আমার কোনো কাজও নেই, তাই জন্য ভাবলাম না পুঁই শাকটা কেটেই রাখা যাক। আর এই পুঁই শাক কাটতে আপনাদের সাথে গল্প করে এই পুঁই শাক কাটতে কাটতে ওদিকে মেয়ে পড়ছে, এদিকে রাতও হয়ে এসছে। আসলে কি বলুন তো, আজকে আমার রাত্রিরে রান্না নেই। আগে গতকাল আমার মা বাবার অ্যানিভার্সারি ছিল, তাই জন্য প্রত্যেকবার আমরা রেস্টুরেন্টে খেতে যাই, কিন্তু এবারে যেহেতু মেয়ের পরীক্ষা তাই খেতে যাওয়া হবে না বলে বাবা ওই ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে, আমাদের এখানে খিদিরপুরে একটা নামকরা রেস্টুরেন্ট রয়েছে ইন্ডিয়া, যার বিরিয়ানিটা খুবই সুন্দর হয়, সেখান থেকে আমাদের একটু মাটন বিরিয়ানি কিনে পাঠিয়েছে। নাহলে আমরা প্রত্যেকবারই একসাথে খেতে যাই, কিন্তু এবার একদম পরের দিন থেকেই পরীক্ষা আরম্ভ, কোনো মতেই একটুও টাইম নষ্ট করা যাবে না। কিন্তু খাওয়াটা তো আর মিস করা যায় না বলুন না, তাই জন্য খাওয়াটা বললাম যে না, খাওয়াটা খাওয়াই যাক, ঘরে বসে তো খাওয়া যেতেই পারে। তো দেখুন এই ইন্ডিয়ান রেস্টুরেন্টের বিরিয়ানিটা অসাধারণ সুন্দর খেতে, তার সাথে মাংসর পিসটাও দেয় ওরা খুব সুন্দর, একদম মডারেট টাইপের এক মাংসর পিস, মোটামুটি একশো গ্রামের রিয়াজি খাসির পিস দেয়। আর চালটার পরিমাণও অনেকটা, মানে একজন মানুষ খেয়ে পুরোপুরি শেষ করতে পারবে না। তো চলুন আমরা খেয়ে নিই। আর আজকে আমার এই রবিবারের সারাদিনের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টাটা বন্ধুরা।